সেই সমস্ত সাহাবায়ে কেরাম যারা পৃথিবীতে সবচেয়ে দুর্বল ছিল, তাদেরকে শৃগাল কুকুরের মতো মনে করা হতো, তারা ছিল অসভ্য, এমনকি তারা নিজ হাতে নিজের সন্তানকে মতো পরিচিত করত, তারা কিভাবে পৃথিবীর স্বর্ণ শিখরে উঠেছিল, উত্তম জাতি হয়েছিল একটাই মাধ্যমে, সেই মাধ্যম হচ্ছে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলনে তারা শরীক হয়েছিল। এখন মনে করেন জামাত ইসলাম দীর্ঘদিন ধরে এই আন্দোলন চালাই যাচ্ছে, তারা মাত্র 23 বছরের পরিবর্তন করতে পারলো, আমরা পারতেছি কেন? এটা প্রশ্ন না? এইটা একটু আপনার বিবেকের কাছে এবার লাগান যে তারা 23 বছরে পারলো, আমরা কেন 80 বছর হয়ে গেল এখনো দিন কায়েম করতে পারলাম না। এটা ভাবনার বিষয় না। এখন আপনি নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করেন যে আপনি জামাতের কর্মী হয়েছেন এই উদ্দেশ্যে যে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক। আল্লাহ আপনাকে এই কর্মী হওয়ার সময় শুনিয়ে দেওয়া হয়েছে আল্লাহর ঘোষণা, আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাসূলের সাহাবীরা যেভাবে ঈমান আনছে তোমরা ওইভাবে ঈমান আনো। কোরআন শর্ত দিছে, ফাইন আমানতুম, যদি তারা ঈমান আনে, ইসলাম, যেভাবে তোমার সাহাবীরা সঙ্গী সাথীরা ঈমান আনছে ওইভাবে যদি দুনিয়াবাসী ঈমান আনে, ফাকাদ ইহতাদাও, নিশ্চিত তারা হিদায়াত পাবে। এটা তাকিদ করা হয়েছে। কোন ভাবে ঈমান আনতে বলে দি সাহাবী। তাই সাহাবীরা আসলে 23 বছরের ব্যবধানে 10 বছরে জাজিরাতুল আরব দখল করলো, আর বাকি প্রথম 13 বছরের পরে পরে 10 বছরে জাজিরাতুল আরব দখল করে পৃথিবীর পরাশক্তিতে শ্রেষ্ঠ শক্তিতে পরিণত হইল। কোন শক্তি বলে একটু কল্পনা করেন তাদের আর আপনাদের পার্থক্য কি? পার্থক্যটা এবার আমরা বলি। বাংলাদেশ জামায়াতে ইসলামী বলছিল আপনার আয়ের 5 থেকে 10টি ভাগ আপনি আল্লাহর দ্বীনের জন্য দিবেন। কয়টা ভাগ দেবেন? 5 থেকে 10 ভাগ। আমরা রকম রাই 5% দিই, 3 প্রকার আয়, এক প্রকার আয়ের 5% দিয়া আল্লাহকে ফাঁকি দিতেছে। এবার জীবনে মিলান, রোকন হয়েছেন কিনা আল্লাহর কাছে এই প্রশ্ন নয়, আপনি কর্মী কিনা আল্লাহর কাছে প্রশ্ন না, প্রশ্ন হলো সাহাবীদের মতো আপনার ঈমান আছে। একমাত্র জামাত ইসলামী সংগঠন যেটা সাহাবীদের জীবনী পড়ায়, আর অন্য দরবারে যাবেন ইনি ইনার জীবনী পড়াইলো, আমি ওনার জীবনী ইনার জীবনী, উম্মত কয় ভাগ হইলো? 3 ভাগ। আর Bangladesh জামায়াতে ইসলামী একমাত্র বিশ্বনবীর জীবনী এবং সাহাবীদের জীবনী পড়ায়, যাতে উম্মত কয় ভাগ হইতে পারে? এক ভাগ। কিন্তু সেই সাহাবীদের জীবনীটা একটু সংক্ষেপে যদি আপনার বিবেকের তালা খুলে আপনি একটু প্রশ্ন করেন, আপনি কর্মী হইছেন 100 টাকা ওয়াদা, কয় টাকা ওয়াদা? মাসিক ইনকাম কত? 25,000। মাসিক ইনকাম কত? একজনের কোনো ইনকাম নাই, তার 160 টাকা ইয়ানত। আমি জিজ্ঞেস করলাম কয় মাস বাকি? বললো 6 মাস। কয় মাস বাকি? সে বললো যে ভাই বাড়ির সমস্যা আছে, এবার আমি বাড়াবো না, জানুয়ারি থেকে 200 টাকা করে দিব। আমি বললাম কি কারণে? বললো যে একটা ছেলে পড়াইতেছি 8 থেকে 9,000 টাকা খরচ। আমি বললাম এই টাকা কোথা থেকে দেন? বলে বিভিন্ন ভাবে ব্যবস্থা করে দেই, দান টান আছে ইত্যাদি ভাবে। তাই যিনি বুঝতে পারলো না যে আমার ছেলেকে যদি এক মাসে 8 থেকে 9,000 টাকা না দেয়, ওই ছেলের ওই মাসের লেখাপড়া হয়তো এক মাস ক্ষতিগ্রস্ত, তিনি বাড়িতে চলে আসবেন। কিন্তু ইসলামী আন্দোলনে আমি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক চাই, 100 টাকা ওয়াদা করছি সেটাও আমি দেই না।
এবার আপনার জীবনকে সাহাবীদের সাথে মিলান। 40,000 দিনার নিয়ে, 1 লক্ষ দিনার নিয়ে, 60,000 দিনার নিয়ে, 1.5 লক্ষ দিরহাম নিয়ে যারা ইসলাম গ্রহণ করেছিল, মৃত্যুর সময় পাখি চালান দিয়ে দুনিয়ার মুখে তাদের নামে একটি শতক জায়গা খুঁজে পাওয়া যায় নাই, তাদের কাছে একটি টাকা পাওয়া যায় নাই। জীবনের সর্বোচ্চ ত্যাগ স্যাক্রিফাইসের সময় তিনি 40,000 দিনার নিয়ে ইসলাম গ্রহণ করেছিল, তিনি 4-5 দিরহামের সমান অর্থ সম্পদ আল্লাহ রাসূলের সামনে উপস্থিত করতে পারলেন না। আপনি কি তাই কল্পনা করেন সেই সমস্ত সাহাবীরা ইসলাম গ্রহণ করার পর আয়ের কত পার্সেন্ট আল্লাহর রাস্তায় দিয়েছিল? একটা দল তো তাদের টোটাল জীবনের সময়ের কত পার্সেন্ট দিয়েছিল? একটা দল টোটাল সময় দিয়েছিল, আর একটা দল টোটাল ব্যবসা বাণিজ্য থেকে অর্থ সম্পদ যা ছিল সব রাসূলের বাইতুল মালে জমা দিয়েছিল। রাসূল গ্রহণ করতে চায় নাই, কিন্তু বলছে না পারবো না। আপনাকে সেই আয়াত শোনানো হয়, আপনি কি সেই দৃষ্টান্ত রাখতে পারলেন? কোরআনে ঘোষিত হলো শুধুমাত্র তার সামনে তেলাওয়াত হয় নাই, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আয়াত শোনার সাথে সাথে আবু তালহা তিনি আল্লাহ রাসূলের সামনে বসা ছিলেন, বললেন যে আমার একমাত্র তার বাগান, যেখান থেকে তার পরিবার চলতো, আল্লাহ রাসূলের হাতে সমর্পণ করে দিলেন। রাসূল তিনবার অস্বীকার করলেন, বললেন যে না, আমি এটি আমার সবচেয়ে প্রিয় মহব্বত ভালোবাসার বাগান, এইটা দিয়ে আমি পূর্ণ হাসিল করতে চাই। তিনি বাসায় ফিরে যেয়ে তার স্ত্রীকে বললেন যে এই বাড়িটা কিন্তু এখন আর আমার নাই, নেমে যাও। বাসা বাবা সে কোথায় দেখবো?